Welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো যেতে যেতে এই হাঁসের দলটাকে দেখেছিলাম, তো তাদেরকেও ভিডিওর মধ্যে নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। তো গ্রামের পরিবেশটা এত সুন্দর বন্ধুরা, দেখুন সকালের এই ধানের ক্ষেত, এই গাছপালা, পশু পাখি। শহরের মানুষরা এই পরিবেশটাকে খুবই মিস করে আমি জানি। তো আজকে বানাবো আমি তালের পিঠে। তো তাল কোড়ানো থেকে পিঠে বানানো পর্যন্ত পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো না টেনে ভিডিওটা পুরোটা দেখুন, অনেক ভালো লাগবে আশা করছি। এই তাল গাছটা আছে একদম ধানের ক্ষেতের পাশেই। তো সমস্ত তালগুলো এই ধানের ক্ষেতেই পড়ে। ধানগুলো এখন রোয়া আছে, খুবই ছোট, এখনও ফুল আসেনি। তো তালগুলো দেখুন বন্ধুরা, পুরো পেকে টসটসে হয়ে আছে আর প্রচুর প্রচুর তাল পড়েছিল। এর মধ্যেই আমি দুটো তুলে নেব পিঠে বানানোর জন্য। এই যে একটা পেয়ে গেছি। এই তালের যে কালারটা বন্ধুরা, প্রচুর মিষ্টি হবে এই তালটা, তো এটা নিয়ে নেব আমি। আর গাছে এখনও অনেক তাল ছিল, দেখে মনে হচ্ছিল সব কটাই একসঙ্গে কুড়িয়ে নিয়ে যায়, কিন্তু হাত তো আমার দুটো, তাই দুটোই নিতে পারবো। তার মধ্যে হাতে ফোন ছিল। আর এত বনের মধ্যে দিয়ে এত কষ্ট করে গেছিলাম শুধুমাত্র আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব বলে, কারণ অন্য কাউকে বললেও আমাকে তালগুলো এনে দিত। আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই শুধুমাত্র আমি গেছিলাম। তো দেখুন কত কত তাল পড়ে আছে, আমার তো দেখে লোভ লেগে যাচ্ছিলো, মনে হচ্ছিলো সব কটাই কুড়িয়ে নিয়ে যাই। দেখুন এই একটা তাল, এটাও খুব ভালো হবে, মিষ্টি হবে খেতে, তো এটাও নিয়ে নেব। এই দুটোই নেব বন্ধুরা, কারণ পিঠে বানানোর জন্য এটাই যথেষ্ট, বেশি লোভ করে কাজ নেই, তাই না? বাড়ি এসে আমি তাল দুটো থেকে মাড়ি বার করে নিয়েছিলাম আর ভেঙে নিয়েছিলাম দুটো নারকেল। এবার নারকেলগুলো আমি কুড়ে নেব একটি কুড়নির সাহায্যে, কারণ পিঠে বানানোর জন্য আমাদের এখানে ছাই রেডি করতে হবে নারকেলে, তার জন্য। আর এখানে আমি ছাইটা বানিয়েছিলাম আখের গুড় দিয়ে, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। আমার যে আখের গুড়ের যে স্মেলটা হয় খুবই ভালো লাগে, তার জন্য আমি গুড় দিয়ে বানিয়েছিলাম। দেখুন আমার এখানে ছাইটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি পিঠে বানানোর জন্য এখানে দিয়ে দেব এক কাপ তালের মাড়িটা, তার সঙ্গে এক কাপ গুড়। আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি আগেই বলেছি আমি গুড় ইউজ করেছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ চালের আটা আর দিয়ে দেব এক কাপ মতো ময়দা। খুব ভালো করে এগুলো মিক্স করে নিতে হবে।
আমি মাপগুলো মেজারমেন্ট কাপে দেখিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। এবার আমার এটা রেডি হয়ে গেছে পুরোপুরি। ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে একটু। দেখুন ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আপনারা পিঠের সাইজটা যেরকম বানাতে চান ঠিক লেচিটা তত বড়ই কাটবেন। দেখুন আমি লুচির মতো করে কেটে নিয়েছিলাম লেচিগুলো, সবকটাই গোল গোল করে নিয়েছি। এবার বেলে নেব, অল্প লুচির মতো করেই বেলে নেব। দেখুন লুচির মতো বেলে তার মধ্যে যে নারকেলের ছাইটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু বেশি করে দেবেন, তাহলে পিঠেটা খেতে খুবই ভালো লাগবে। এবার মুখটা খুব সুন্দর করে মুড়ে নিতে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো ভাজার সময় মুখগুলো খুলে যাবে আর ভেতরের ছাইটা বেরিয়ে আসবে, একদমই ভালো লাগবে না। তেলে পুরো একদম মাখামাখি হয়ে যাবে, যাতা ব্যাপার হয়ে যাবে একটা। তাই বলছি প্রথমেই কিন্তু মুখগুলো খুব সুন্দর করে টিপে টিপে ভালো করে মুড়ে নিতে হবে। দেখুন আমি মুড়ছি, ঠিক এরকমভাবে মুড়ে নেবেন। আর পিঠেগুলো যখন বানানোর জন্য লুচির আকারে বেলবেন তখন কিন্তু অল্প অল্প ময়দা দেবেন, নাহলে কিন্তু বেলনির মধ্যে লেগে যাবে। দেখুন আমি আরও একটা হাতের সাহায্যে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেলেও বানাতে পারেন, হাতে করেও লেচিটাকে একটু বড় করে নিয়ে তার মধ্যে ছাই দিয়ে বানাতে পারেন। আমি দুরকমভাবেই দেখিয়ে দিয়েছি, আপনাদের যেটাই সুবিধা হবে সেরকমই বানাবেন। আর একটা কথা আপনারা মাথায় রাখবেন, যখন কিন্তু ওই পিঠে বানানোর জন্য আপনারা খামিরটা বানাবেন তখন কিন্তু ওটা খুব বেশি শক্ত হলে হবে না, একটু নরম নরম বানাতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো খুব শক্ত হয়ে যাবে। বেশি আটা কিংবা ময়দা দেওয়া যাবে না, ঠিক পরিমাণ মতোই দিতে হবে। আর চালের গুঁড়োটা আমি এই জন্যই ইউজ করেছিলাম যে পিঠেটা একটু নরম হবে। আর শুধু যদি ময়দা দিয়ে বানান তাহলে কিন্তু পিঠেগুলো একটু টান টান শক্ত শক্ত হয় খেতে। দেখুন আমি হাতের সাহায্যে বানিয়ে নিচ্ছি আবারও আর একটা। এবার এর মধ্যে পুরটা দিয়ে দেব আর মুখগুলোতে খুব সুন্দর করে ডিজাইন করে দেবো, তাহলে খুব ভালো লাগবে দেখতে। দেখুন হাতে একটু করে ময়দা নিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু হাতে লেগে যাবে আর ডিজাইনটা খুব সুন্দর হবে তার জন্য। দেখুন এটাও রেডি হয়ে গেছে। এরকমভাবেই আমি সমস্ত পিঠেগুলো রেডি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, সমস্ত রেডি হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য আমি এখানে নিয়ে নেব সাদা তেল, আর সাদা তেলটা কড়াতে দিয়ে ভালো করে গরম করে নেব।
একটু ডুবো ডুবো তেল নেবেন, তাহলে পিঠেগুলো ভাজা খুবই ভালো হবে। দেখুন আমি এখানে ডুবো ডুবো তেল দিয়ে তিনটে করে পিঠে দিয়ে ভেজে নিচ্ছিলাম। বেশ লাল লাল আঁচা আঁচা করে ভেজে নেবেন, খুবই ভালো লাগবে খেতে পিঠেগুলো। তাহলে মাঝে মাঝে উল্টে পাল্টে দেবেন নেড়ে চেড়ে, যাতে তলায় ধরে না যায়। দেখুন পুরো আঁচা আঁচা কালার চলে এসেছে পিঠেগুলোর। আর কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নেব। তারই মধ্যে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর পিঠেগুলো লাল লাল আঁচা আঁচা করে ভেজে নিয়েছি। এভাবেই সব কটা পিঠে ভেজে নেব একে একে। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি দেখেছি অনেকে শুধুমাত্র ময়দা দিয়ে বানায়, কিন্তু শুধু ময়দা দিয়ে বানাবেন না, তার সঙ্গে অল্প একটু চালের আটা দেবেন, দেখবেন খুবই ভালো হবে খেতে পিঠেটা। আবারও পিঠে দিয়ে দিয়েছি, একইভাবে লাল লাল করে আঁচা আঁচা করে ভেজে নেব উল্টে পাল্টে ভালো করে। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর সঙ্গে বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে ভাজাটা। একইভাবে এই পিঠেগুলো ভেজে নেব। আর সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না বন্ধুরা। দেখুন আমার পিঠে বানানো গল্প করতে করতে পুরোপুরি রেডি হয়ে গেছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।